আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভ নববর্ষ। আপনারা সবাই জানেন যে আজ 2025 সালের 1 জানুয়ারি। তো আমরা এই মুহূর্তে আছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কুমিল্লার মুরাদনগর উপজেলার নোমান আহমেদ ডিগ্রি কলেজ মাঠে আছি, যেখানটায় আমরা কিছুক্ষণ পরেই এই মুরাদনগরের গণমানুষের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ, যিনি পাঁচ পাঁচ বারের সংসদ সদস্য এবং সাবেক ধর্ম প্রতিমন্ত্রী এবং বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান। এবং সবচেয়ে বড় যে উল্লেখযোগ্য বিষয়টি সেটি হলো, বিগত ফেসিস্ট সরকারের আমলে গ্রেনেড হামলার মতো একটি ন্যাক্কারজনক ঘটনায় তাকে পরিকল্পিতভাবে তাকে এবং বিএনপির সিনিয়র, বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে জড়িয়ে সেই গ্রেনেড হামলা মামলা আসামি করা হয়েছিল। সেই মামলার একজন আর আসামি হিসেবে দীর্ঘ 13 বছর কিন্তু তিনি বাংলাদেশের বাইরে ছিলেন। তো গত 28 তারিখ তিনি বাংলাদেশে এসেছেন এবং আজকে তিনি দীর্ঘদিন পরে মুরাদনগরে আসতে যাচ্ছেন। এই জন্য মুরাদনগর কিন্তু উৎসুক জনতার ভিড়। আমরা এই মুহূর্তে আছি নোমান আহমেদ ডিগ্রি কলেজে, যেখানে হেলিকপ্টার অবতরণ করবে। আর কুয়াশার জন্য কিন্তু এখনো হেলিকপ্টার উঠতে পারছেন না। এখন এই মুরাদনগরের হেলিপ্যাডের সামনে কিন্তু তার পরিবারের সদস্য ওটা অপেক্ষা করছেন। তো আমরা আসলে এখন জানতে চাইবো যে পরিবারের সদস্যদের কাছ থেকে যে তারা একটু যদি বলবেন যে পরিবারের সদস্য যারা আছে তাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করবো। তারা এখানটায় অপেক্ষা করছেন যে প্রিয় নেতা এবং পরিবারের যে একেবারে সর্বজন শ্রদ্ধেয় মানুষটি আজ তার মাটিতে অবতরণ করতে যাচ্ছেন। তো সেই মানুষটির অপেক্ষায় অধীর আগ্রহ কিন্তু তারা আছেন। আমরা এখন সেই পরিবারের সদস্যদের সাথে একটু কথা বলতে চাই।
এই ভালোবাসাটা আগে 28 তারিখের পরেই এমন না, সবসময় ছিল, কিন্তু বড় বাবা আসাকে কেন্দ্র করে একটু বেশি। এবং আজকে আমরা সকালেই এসেছি, আমাদের পরিবারের অনেকেই এসেছেন, এর মধ্যে আমার ফুফাতো ভাই মাইন আছে, এখানে বড় বাবার 3 নাম্বার কাজী আকলিমা হোসেন ওনার হাজবেন্ড আছেন, তারপরে আমাদের বড় বাবার হচ্ছে কাজিন শিপন আঙ্কেল, শিপন কাকা আছেন, তারপরে এইখানে উপস্থিত আছে আমার ভাইগনা আরহাম, মুশির ভাই আছেন, এরকম অনেকে, এবং বাড়িতে অনেক মানুষজন আছেন। মুরাদনগরের যে অবস্থা, আমাদের পারিবারিক ভাবে আমরা সবাই একসাথে এরকম ভাবে আগে কখনো আসা হয়নি। আমার দাদু যখন চলে গেছিলেন তখনও বড় বাবা ছিলেন না, এছাড়া সবাই আসছিলেন, বাট এইরকম ভাবে আসা হয়নি। আসার পরেই দেখছি যে সকাল থেকেই মুরাদনগর মাঠ এবং সব জায়গায় লোকে লোকারণ্য। আসলে এই ভালোবাসার আমি আপনাদেরকে একটা উপমা দেওয়ার জন্য একটা কথা বলতে চাই। আমরা যখন আসি, ঢুকি, তখন গ্লাসটা আমি নামিয়েছিলাম কিছুক্ষণের জন্য। হঠাৎ করে এক মহিলা বলতেছে কি যে কায়কোবাদ সাহেব একটু হাতটা নাড়া দিলেও তো পারে, আমার রুহটা তো ওখানে পড়ে আছে। এই কথাটা শুনে আমার যে দিলে লাগলো এবং খালি কানে বাজতেছিল যে ওনার জনপ্রিয়তা যে সাধারণ মানুষের কাছে কত বেশি, এটাই প্রমাণ করে যে আসলে উনি বাংলাদেশের বিশেষ করে মুরাদনগরের মাটি ও মানুষের নেতা। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই প্রোগ্রামটা আল্লাহর রহমতে সাকসেস করতে পারি এবং উনি যাতে এসে সুস্থভাবে ফিরে যেতে পারে।
আমরা যেটি দেখছি যে কায়কোবাদ সাহেব বলছিলেন যে মুরাদনগর পুরোটাই আমার একটা পরিবার। দীর্ঘদিন ধরে তিনি পরিবারের বাইরে ছিলেন, এই পরিবারটার বাইরে। এখন যে একটা জনরোষ দেখতে পাচ্ছেন, এই জনরোষে কি আপনার কি মনে হয় দীর্ঘদিনের যে লাঞ্ছনা, ফ্যাসিবাদ সরকারের যে নির্যাতন, সেটা কি ভুলা যাবে কিনা, বা তারা কি আসলে ভুলতে পারবে কিনা ওই নির্যাতন এগুলি মুরাদ কায়কোবাদ সাহেবের কাছে এসে বা তার স্নেহধন্য হতে পেরে তারা কি ভুলতে পারবে কিনা?
দেখেন, ব্যথা সবসময় আগের মতো থাকে না, হালকা হয়। কিন্তু আমি বলবো যে একটা অঙ্গ যখন চলে যায়, একটা সময় যখন চলে যায়, সবকিছুর থেকে গুরুত্বপূর্ণ বা মূল্যবান হচ্ছে সময়।
মাইন্ড
সময় যখন চলে যায়, ওই সময়টা আর কখনো ব্যাক করে না। হয়তো দোসর যারা ছিল এদেরকে মানে আমরা যদি ভুলে যাই তাহলে তাদের বিচার হবে না। এজন্য আমরা চাই যে এই জিনিসটা যাতে সবাই না ভুলে মনে রেখে এটা থেকে শিক্ষা নিয়ে আমরা সামনে আগাই। কিন্তু যে সময়টা চলে গেছে, এই সময়টা তো আসলে মানুষের জীবন থেকে চলে গেছে এবং আমরা জুলুমের শিকার হয়েছি। এই সময়টা তার আসা সম্ভব না। যেমন আমি আপনাদেরকে বলি, আমি যখন বড় বাবা বাংলাদেশ থেকে চলে যান তখন আমি ছোট, তখন আমার পুরোপুরি বুঝ হয়নি। আমার বুঝ হওয়ার পরে এই প্রথম আমরা পারিবারিকভাবে সবাই একত্রিত হয়ে ঢাকা এসেছি। এই সময় তো আমাদের কোনো মিলন মেলা ওইভাবে হয়নি, আমরা খুশিটাও উদযাপন করতে পারিনি, আমাদের পুরো শৈশবটাই কেটে গিয়েছে। তো তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এরকম একটা সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা সবার কাছে কৃতজ্ঞ এবং আশা করি মানুষের দ্বারা উল্লসিত হবেন এবং উদযাপন করতে পারবেন
দর্শক, আমরা শুনছিলাম কায়কোবাদ সাহেবের
ইনশাআল্লাহ।
আর কেউ প্রশ্ন হবে?
ভাতিজার কথা। আমরা যেটি জানিয়েছি যে দীর্ঘদিন লাঞ্ছনা, দীর্ঘদিন নির্যাতনে থাকার পর নেতাকর্মীরা এসেছেন এবং নেতাকর্মীরা কিন্তু তারা বারবারই বলছিলেন যে প্রিয় নেতা যখন আসবেন তাদের তখনই তারা ঘরে ফিরবেন।
কিছু বলবেন? খালেদ
আমরা এখন কথা বলবো কায়কোবাদ সাহেবের জামাতার সঙ্গে। আমরা আপনার কাছে জানতে চাই যে মুরাদনগরের মানুষের যে আগ্রহ দেখতে পাচ্ছেন, সেই আগ্রহ আজকে প্রথমবারের মতো ডিআর পাইলট উচ্চ বিদ্যালয়ে তিনি আসবেন, তো এই আগ্রহ কি আসলে সামনের দিনে কি অব্যাহত থাকবে কিনা, বা মানুষের যে জনরোষ দেখতে পাচ্ছেন, জনগণের যে আগ্রহ দেখতে পাচ্ছেন, জনস্রোত, সেটি কি সামনের দিনে থাকবে কিনা, আপনার কি মনে হয়?
একটু দিও, একটু কথা বল।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি যে প্রশ্নটা করলেন যে এই জনরস থাকবে কিনা এবং এটা ভবিষ্যতে কি হবে, আপনারা দেখতে পেয়েছেন যখন আব্বু দেশে এসেছেন গত 28 তারিখে, তখন এয়ারপোর্টে যারা গিয়েছিলেন বা আপনারা নিউজেও দেখেছেন যে এয়ারপোর্টের অবস্থা কি ছিল, এবং যে যে যার যার জায়গা থেকে সদ ইচ্ছায় এবং সব নিজেরা অ্যারেঞ্জ করে আব্বুকে এক নজর দেখার জন্য গিয়েছেন। আব্বু চেষ্টা করেছেন সবার সাথে একটু হাত নেড়ে দেখানো, শুভেচ্ছা জানানো বা ওইটা, কিন্তু ওইখানে যে পরিমাণ মানুষ ছিল এবং যে পরিমাণ ভালোবাসা আব্বুর জন্য দেখিয়েছে, এবং এখানেও আমি যখন আসলাম সকাল থেকে, আমি শুনলাম যে সকাল 6টা থেকে লোকজন আব্বুর জন্য ওয়েট করতেছে। রাস্তায় অনেক গাড়িতে আসার সময় দেখেছি যে অনেক লোকজন ছিল ওখানে। এবং আব্বু একটা কথা সবসময় বলে, আল্লাহ যদি চায় তাহলেই হচ্ছে সব কিছু হবে, আল্লাহ যদি চায় তাহলেই হচ্ছে সব হয়। এবং আপনারা জানেন যে দীর্ঘ 13 বছর পরে আব্বু দেশে আসছে এবং আব্বু পুরো ক্রেডিটটা দিচ্ছে হচ্ছে আল্লাহ, আল্লাহর ইশারায় সবকিছু হয়েছে। আল্লাহ চেয়েছে বলেই আব্বু বাংলাদেশের মাটিতে এসে আসতে পেরেছে। ইনশাআল্লাহ সব ঠিক থাকলে আব্বু মুরাদনগরের মাটিতে পা দিবে। এবং আমি যা আমার বিয়ে হয়েছে মাত্র 6 বছর হয়েছে, তো এর মধ্যে আমি আব্বু সম্বন্ধে যা জেনেছি বা যার যার সাথে আমার দেখা হয়েছে, এবং আমি প্রবাসী, আমি হচ্ছে কাতারে থাকি, কাতারের একটি ব্যাংকে আমি ম্যানেজার হিসেবে আছি। তো ওইখানেও আমি দেখেছি আব্বু যখন আমার বাসায় গিয়েছে তখন কাতারে যত বাংলাদেশি আব্বুকে চেনে, জানেন, এবং বিশেষ করে কুমিল্লার যারা আছেন তারা সকাল থেকে রাত পর্যন্ত যে আব্বুর জন্য বসে থাকতো। তো এটা শুধু বাংলাদেশ বলে না, আব্বু যেই প্রান্তেই থাকুক না কেন, যখন লোকজন জানে যে আব্বু ওখানে আছে তো এটা ছুটে যায়। তো আমার বিশ্বাস আল্লাহর রহমতে আপনি যে প্রশ্নটা করেছেন যে জনরস থাকবে কি থাকবে না, এটা জনগণ ভালো বলতে পারবে, কিন্তু আমার যতটুকু দেখা বা আমার যতটুকু বিশ্বাস ইনশাল্লাহ এটা এরকম ভাবেই থাকবে।
এখানে তো বোধহয় আপনি ছাড়া আপনার আরেকজন ভাইরা ভাই বোধহয় আছেন, আমরা একটু ওনার একটু ইয়ে করতে চাই।
জি জি জি।
শিপন ভাই একটু কথা বলেন অল্পতে, যদি আপনি খুব সংক্ষেপে একটু আমাদের।
আনন্দ, এরকম আনন্দ আমরা কোনোদিন এই দেখি নাই। এবং পরিবার বলতে সারা মুরাদনগরটাই দাদার কাছে পরিবার, আমাদের কাছে মনে হয় একটা পরিবার আমরা। এবং আমরা এই আপনাদের সবার সহযোগিতা নিয়ে আজকে আমরা যেই প্রোগ্রামটা, এই দোয়া মাহফিল আয়োজন করছি, এটার এই সাফল্য কামনা করি। এই সালাম আলাইকুম।
কথা শুনলাম, ওনার আরেকজনের কথা শুনলাম এবং আমরা কথা শুনবো ছোট মেয়ের জামাই নাবিল সাহেবের সাথে। আপনি যদি আপনার একটু অনুভূতিটা সংক্ষেপে ব্যক্ত করতেন যে এই যে আসলেন, আপনিও তো নিশ্চয়ই খুব কম সময় মুরাদনগরে আসার সুযোগ হয়েছে, আজকে এমন একটি এই প্রথমবার আপনি আসছেন, এটা যদি একটু বলতেন যে কেমন লাগছে আপনার এই শ্বশুরের যে জনপ্রিয়তা বা এই জায়গাটা।
জি, আসসালামু আলাইকুম। আমি জাস্ট এটাই বলতে চাই যে দেখেন, আমার সময়টা খুব কম হয়েছে এটা বোঝার জন্য যে ওনাদের এই কষ্টটা, যে আমার বাবা 13 বছর যাবৎ এই মুরাদনগরের মানুষের জন্য কিছু করতে পারেনি, আসতে পারেনি, দেখা করতে পারেনি, বা ওনার ফ্যামিলি মেম্বারদের থেকে দূরে ছিল। এটা বোঝার ইয়েটা আমার খুব কম হয়েছে, যেহেতু আমার বিয়ের বয়স 2 বছর। কিন্তু আমিও যা ফিল করেছি, যদি আমি উনার ফ্যামিলি মেম্বারদের ব্যাপারে চিন্তা করি যে ওরা 13টা বছর ধরে কি ফিল করছে, আমার কিছু বলার ভাষা থাকে না। কিন্তু তারপর আপনারা দেখেছেন সবাই, উনি আসার পর কিভাবে জনগণরা কিভাবে পাগলের মতো ছুটে গিয়েছে ওনাকে দেখার জন্য। ইনশাল্লাহ আমি আমার বাবার পক্ষ থেকে আপনাদের সবার কাছে দোয়া চাই, সালাম জানাই। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, এই ইয়েটা যেন উনি ধরে রাখতে পারে আর জনগণের জন্য সবসময় কাজ করে যেতে পারে।
এখানে আলহাজ কাজী, আমরা তাদেরকে ধন্যবাদ দেবো যে আপনারা।